তোমার কাছে ঋণী সবাই, তোমার কাছে ঋণী সবাই, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال الله تعالى أيضا في كتابه مخبرا: وما رميت إذ رميت ولكن الله رمى. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم: ووفاتي خير لكم تورز علي أعمالكم وما رأيت من خير فحمدت الله علي وما رأيت من شر فاستغفرت الله لكم، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والتسليم. শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার দিন দরদি, ইসলাম দরদি সুধীবৃন্দ, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, ওলামায়ে দিন, মুসল্লি এজাম, সামিন হযরত, তরুণ যুবক বন্ধুরা, স্নেহের বাচ্চারা, অলক্ষ্যে অবস্থিতা ধার্মিকা মা ও বোনেরা, আল্লাহ পাকের রহমত সমস্ত ইমানদারির উপর হোক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আজকে আমরা কিছু সময়ের জন্য এখানে বসেছি, দিন ধর্ম সারা শরীয়তের কথা, ইসলামের আহকাম আরকানের কথা কিছু শুনবো, জানবো, বুঝবো এবং আমল করার চেষ্টা করব। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আজকে সারা পৃথিবীতে গজবের আগুন দাউ দাউ করে জ্বলছে। আজকে আমরা কঠিন অবক্ষয়ের মধ্যে দিয়ে জীবন যাপন করছি। ভালো করে তাকিয়ে দেখুন, ডায়ে বায়ে, সামনে পেছনে, যার যেভাবে জীবন যাপন করা উচিত ছিল সে সেভাবে করছি না। আজকে আমরা যে মনিবের খাই সেই মনিবের কৃতজ্ঞতা না করে সেই মনিবকে প্রক্ষান্তরে অস্বীকার করছি তার হুকুমের নির্দেশের অমান্যতার মধ্যে দিয়ে। আমরা নামাজ পড়ছি না, আমরা রাসূলের সুন্নত ছেড়ে দিয়েছি। ঘরে ঘরে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচারে লিপ্ত হয়েছে। মুসলমানের ছেলে মদ পান করাটাকে কোনো পাপই মনে করছে না, মদ পান করাটাকে তারা একটা ফ্যাশন মনে করছে। এমন কোন অশ্লীলতা নাই যে আমাদের ঘরের, আমাদের আশেপাশে গ্রাস করেনি। যার যেটা করা দরকার ছিল সে সেভাবে চলছে না। সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে। যে কোনো সময় পৃথিবীতে একটা বিরাট বড় বিপর্যয় ঘটতে পারে। যুদ্ধ যুদ্ধ দামামা বাজছে, যে কোনো সময় পরমাণু যুদ্ধ শুরু হতে পারে। পরমাণু যুদ্ধ শুরু হওয়া মানে পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষ পৃথিবী থেকে বিদায় নেবে, এক তৃতীয়াংশ মানুষ ধ্বংস হয়ে যাবে। আধুনিক যুগে যদি পরমাণু যুদ্ধ শুরু হয়ে যায়, এটাও কায়ামতের আলামত। আর এই চারিদিকে যে যুদ্ধ যুদ্ধ রব চলছে, চারিদিকে যে অস্থিরতা চলছে, ভাই আমার, চারিদিকে যে অবক্ষয় নেমে এসেছে, আজকে আপনার আমার পকেটে পকেটে, মোবাইলে মোবাইলে অশ্লীলতা, গান বাজনা ঢুকে ঢুকে গিয়েছে। এই সবগুলো কায়ামতের আলামত। খুব তাড়াতাড়ি ইহুদিদের মাসিহুদ দাজ্জাল বেরিয়ে আসবে। খুব তাড়াতাড়ি আপনার আমার ইমাম মাহদী আবির্ভাব ঘটবে। খুব তাড়াতাড়ি হযরত ঈসা রুহুল্লাহ এসে আগমন করবেন। পৃথিবী একেবারে শেষ পর্যায়ের দিকে চলে আসছে, আর খুব বেশি দেরি নাই। সাহাবী বলেন, আল্লাহর নবী এমন ভাবে দাজ্জালের বর্ণনা করতে লাগলে যেন মনে হচ্ছে সামনের খেজুর বাগানে মনে হয় দাজ্জাল এসে উপস্থিত হয়েছে। অর্থাৎ আল্লাহর নবী এতটাই গুরুত্ব দিয়ে বোঝানোর চেষ্টা করেছিলেন যে দাজ্জালের ফিতনা হলো ভয়ঙ্কর ফিতনা, আর দাজ্জাল খুব তাড়াতাড়ি আসবে। যেখানে কোটি কোটি বছর আগে পৃথিবীর সৃষ্টি হয়েছে, সেখানে 1450 বছর আগে আল্লাহর নবী এত গুরুত্ব দিয়ে বুঝিয়েছেন যেটা মনে হয় আর বেশি দেরি নাই। 1450 বছর কেটে গেছে, আর কত বছর কাটবে আমরা জানি না। বন্ধুরা আমার, এই সময় আমাদের করণীয় কি? আজকে আপনি অবাক, আজকে আপনার আমার রক্তের কোনো মূল্য নাই। ভারতবর্ষের বুকে যেখানে গরুর গোশত খাওয়ার নাম করে মানুষকে হত্যা করা হচ্ছে, ধর্মীয় স্লোগান দিয়ে মানুষকে মেরে ফেলা হচ্ছে, নিচু সম্প্রদায়ের মানুষ বলে তাকে ঘৃণা করা হচ্ছে, তাকে স্কুলে পেটানো হচ্ছে, নিচু ফ্যামিলির সন্তান বলে, ভাই আমার এসটি এসসি, ভাই আমার সম্প্রদায়ের মানুষ বলে সে ঘোড়ায় চড়ে বিয়ে করতে পারবে না, বুট জুতো পরতে পারবে না, গোঁফ রাখতে পারবে না, তাকে মারা হচ্ছে। আর সেই সময় আপনি দেখুন, আপনার আমার রক্তের কোনো দাম নাই। ফিলিস্তিনের বুকে নিরীহ কিছু কম বেশি প্রায় ভাই আমার 12,000, কিছু কম বেশি 12,000 নিরীহ নিরস্ত্র শিশু, নারী, বৃদ্ধ বৃদ্ধাকে হত্যা করা হয়েছে, অথচ পৃথিবী নির্বাক। ভাই আমার, পৃথিবীর কোনো মানুষ জোরালো কেউ আওয়াজ তুলছে না, প্রতিহত করছে না, বাধা দান করছে না, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। এটা কি কায়ামতের আলামত নয়? এটা কি কায়ামতের আলামত নয়? আরো অনেক কিছু দেখবেন, আরো অনেক কিছু দেখবেন। এই কিছুদিন আগে নেপালে ভূমিকম্প হয়েছে, তার কিছুদিন আগে জাপানে ভূমিকম্প হয়েছে। এই রকম একটার পর একটা চারিদিকে ভূমিধস, সুনামি, ভাই আমার যুদ্ধ, হাজার হাজার মানুষ মারা যাওয়া, এগুলো সব কায়ামতের আলামত। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, এই রকম বিপদের সময় যখন আসবে, এই রকম যখন বিপদ মানুষের কাছে নেমে আসবে, সেই সময় ভাই আমার রাসূল যখন বোঝাতে লাগলেন, ভবিষ্যৎবাণী যখন করতে লাগলেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই রকম বিপদের সময় আমরা কিভাবে দিন যাপন করব, এই রকম মুসিবতের সময় আমরা কেমন ভাবে জীবন যাপন করব, সেইভাবে সেই কিভাবে আমরা দিন বাসার করব, কিভাবে আমরা আমাদের জীবন জিন্দেগিটাকে অতিবাহিত করব। আল্লাহর নবী বললেন, এই রকম চারিদিকে যখন অশান্তি চলে আসবে, ফিতনা যখন শুরু হয়ে যাবে, ফাসাদ যখন তোমাদের দরজায় পৌঁছে যাবে, তোমরা তখন সবচেয়ে বেশি আল্লাহর দ্বীনকে আর আমি রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরবে। একমাত্র আমরা বাঁচতে পারি আল্লাহর দ্বীনকে, নির্দেশকে মান্য করার মধ্যে দিয়ে, রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরার মধ্যে দিয়ে। কিন্তু এই দুটো জায়গাতেই দেখুন আমাদের গন্ডগোল হতে পারে। অনেক মানুষ আবার নামাজ পড়ছি বটে, দাঁড়িয়ে রেখেছি, ভাই আমার ইসলামের ঝান্ডা বইছি, মিলাদুন নবীতে যাচ্ছি, কিন্তু আমার আপনার জাবান আর পেট দুটোতে গন্ডগোল। জাবান আর পেট দুটোতেই গন্ডগোল। জাবান দিয়ে কথা বলি, অসংখ্য মিথ্যা কথা বলছি, মোবাইলের যুগে অসংখ্য মিথ্যা কথা বলছি, নাপাক কথা বলছি, খারাপ কথা বলছি, অশ্লীল কথা বলছি। আল্লাহ কোরআন মাজিদে জানিয়ে দিয়েছেন, মিথ্যা হলো তোমরা মিথ্যা থেকে ওয়াইস্তানিবু কাউলা জোর, তোমরা মিথ্যা থেকে পরহেজ করো, মিথ্যা থেকে দূরে সরে আসো। আমরা মিথ্যা, অশ্লীলতা, আজকে দেখুন ভাইরা আমার, এই জাবান দিয়ে কত খারাপ খারাপ কথা বলছি। সাধারণ মানুষ বলছে, শিক্ষিত মানুষ বলছে, জ্ঞানীগুণী মানুষেরা বলছে, অশ্লীল কথা, বাজে কথা। তাদের ধারণা হয়ে গেছে যে আমি যদি বাজে কথা, অশ্লীল কথা, গরম কথা, খারাপ কথা না বলি তাহলে আমার বাজার টিকবে না, আমি সবার কাছে ছোট হয়ে যাব, সবার কাছে হেনস্থ হব। যারা আপনাকে আমাকে দিন প্রচার করছে তারা পর্যন্ত খারাপ খারাপ কথা, ভাষা প্রয়োগ করছে মানুষের সামনে। কায়ামতের আলামত নয়? আলেমের ইজ্জত আর আছে? আলেম মানুষ, মাওলানা, আলেম, হুজুরজি, হজরতজি, আমার আপনার ভাষা যদি খারাপ হয়, আমি আপনি যদি সমাজের মানুষের কাছে ভাই আমার যে অকথ্য ভাষা প্রয়োগ করি, খারাপ ভাষা প্রয়োগ করি, আমি আপনি যদি সমাজের মানুষের সামনে একে অপরের প্রতি বিদ্বেষপূর্ণ কথাবার্তা প্রচার করি, তাহলে আলেমের সম্মান আর থাকবে? এগুলো কি কায়ামতের আলামত নয়? পেছনে কেউ একটা বিড়ি সিগারেট খাচ্ছে মনে হয়, বুঝতে পারছেন? খুব মারাত্মক প্রবলেম আমার।
একদম সহ্য হয় না। সিগারেটের গন্ধ, বিড়ি সিগারেটের গন্ধ আমার একদম সহ্য হয় না। মনে রাখবেন, যে খাচ্ছে সে তো তার স্বাস্থ্যের ক্ষতি করছে। আমি সব জায়গায় বলি যে সিগারেট খেলে তার লাভ কি হবে? খুব তাড়াতাড়ি তার ফুসফুসটা খারাপ হয়ে যাবে, শ্বাসকষ্টের প্রবলেম হবে, আর খুব তাড়াতাড়ি লাংসে কালো ধোঁয়ায় কালো কালো একটা স্পট পড়ে যাবে। সিগারেট বিড়ি খেলে তার এটা লাভ। আর যে মদ খাবে তার তিনটে লাভ। কটা লাভ? মদ খেলে তিনটে লাভ: ঘরে চোর পড়বে না, বুড়ো হবে না, কুকুর ডাক, কুকুর কাছে আসবে না। মানে এত অল্প বয়সী তার এমন অবস্থা হবে হাতে লাঠি ধরবে। আর তার ঘরেতে চোর পড়বে না মানে মদ খেয়ে সারা রাত জেগে থাকতে হবে। ঘরে চোর বলবে যে ও তো চুরি করা যাবে না, লোক জেগে আছে। আর ভাই আমার কুকুর কাছে আসবে না, তার মানে হাতে লাঠি থাকবে, কুকুর কাছে আসবে না। এই তিনটে তার লাভ হবে। আর যারা তিরঙ্গা গুটকা গোয়া বেশি খায় তাদের একটা লাভ আছে। তাদের লাভটা কি না, অল্প কিছুদিনের মধ্যে তাদের নার্ভের প্রবলেম হয়ে যাবে, নার্ভ কমজোর হয়ে যাবে। তো যাই হোক, এই নেশাযুক্ত জীবন যাপন করুন, নেশা মুক্ত জীবন যাপন করুন। আল্লাহ নবী নেশা হারাম করেছেন, কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশা হলো হারাম। কোরআন মাজিদে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানিশ শায়াতিন, অপচয় খরচা করা শয়তানের ভাই। এগুলো সব মানুষ তৈরি করেছে। এগুলো আজ থেকে 100 বছর আগে, 200 বছর আগে এইসব আপনার এই সিগারেট, বিড়ি, তিরঙ্গা, গুটকা এসব ছিল ভাই। মানুষকে কিছু বোকা বানানোর জন্য, ইনকাম করার জন্য করেছে, মানুষকে ভাই আমার মোটিভেট করার জন্য, অসুস্থ বানানোর জন্য করেছে এগুলো। আল্লাহর নবীর নির্দেশ মানুন, সুস্থ থাকবে, দুনিয়া আখিরাতে উপকার হবে। হে তরুণ যুবকেরা, কিয়ামতের আলামত এগুলো। হে জওয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, এরকম কঠিন সময় যখন উপস্থিত হবে, সাহাবায়ে কেরামেরা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তখন আমরা কেমন করে জীবন যাপন করব? দয়ার নবী বলেছিলেন, হে সাহাবীরা শুনে রেখে দাও, এই সময় তোমরা আল্লাহর হুকুমের প্রতি তাবেদারি করবে, আল্লাহর নির্দেশনা মেনে চলবে, আর আমি রাসূলের সুন্নতকে মেনে চলবে। শুধু তাই নয়, আমি রাসূলুল্লাহ আরো জানিয়ে দিই, আখিরি জামানায় ফিতনা ফাসাদ যখন চারিদিকে ঘিরে আসবে, সেই সময় যদি আমার কোন উম্মত উম্মতি আমি রাসূলুল্লাহর একটা সুন্নতকে ভালোবাসে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহুম আজরু মিয়াতা শাহীদ, ওই একটা সুন্নতের বিনিময়ে আমি রাসূলুল্লাহ বলি, ওই বান্দার নামাজ আমলে 100টা শহীদের সওয়াব দান করা হবে।
100টা শহীদের সওয়াব। শহীদ কাকে বলে বলেন তো? যে আল্লাহর জন্য জীবন উৎসর্গ করছে সে শহীদ হচ্ছে। যে রাসূলের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য নিজেদের গলাটা কেটে দিচ্ছে, জীবনটাকে উৎসর্গ করছে, সেই শহীদ। এই ফিলিস্তিনের বুকে মানুষগুলো সব শহীদ হচ্ছে। আল্লাহ তাদের শাহাদাতের মর্যাদা দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তারা বাইতুল মুকাদ্দাসের জন্য লড়াই করছে। কিসের জন্য লড়াই? বাইতুল মুকাদ্দাসের জন্য তারা লড়াই করছে। তাদের লড়াইটা বাইতুল মুকাদ্দাসের জন্য। আমি 1000 বছরের ইতিহাস বলেছি, 1000 বছরের ইতিহাস বলেছি। ড্রাইভার সাহেব তোমার মোবাইলটা একবার দিয়ে যাবে সময় পেলে। আমি 1000 বছরের ইতিহাস বলেছি। ড্রাইভার সাহেব মোবাইলটা দিতে পারেন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আল্লাহর নবী আল্লাহর রাসূল বললেন 100টা শহীদের সওয়াব যদি আমরা এই ফিতনা ফাসাদের সময় আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরতে পারি, আমরা যদি নামাজি হতে পারি। নামাজটা নামাজের মতো হতে হবে। নামাজও পড়বেন, হারামও খাবেন। চৌধুরী সাহেবের ছেলের বিয়ের রিসেপশনে যাবেন, ভাই আমার, তরুণ যুবকেরা আমার, মোড়ল সাহেবের ছেলের বিয়ের রিসেপশনে যাবেন, আপনি নামাজি মানুষ, দারুণ খাওয়া দাওয়ার ব্যবস্থা, একবারও ভাবলেন না ছেলের বিয়েতে 15 লাখ টাকা পণ নিয়েছে, একবারও চিন্তা করলেন না। আপনাকে দাওয়াত দিয়েছে, আপনি খাওয়ার জন্য চলে গেলেন সেখানে। ও দারুণ ব্যবস্থা করলো বাবু, কি খাবার করেনি, রাজকীয় হালত, রাজকীয় খানা বলে খেয়ে ফেলে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, আপনাকে নামাজটা নামাজের মতো হতে হবে। নামাজটা আল্লাহর সন্তুষ্টির জন্য পড়তে হবে, নামাজ লোককে দেখানোর জন্য নয়, লোকে আমাকে নামাজি বলবে এর জন্য নয়, লোকে আমাকে বড় সুফি দরবেশ বলবে এর জন্য নয়। আপনি তসবিটা গুনছেন, লোকে আমাকে বড় তসবিওয়ালা বলবে এই জন্য নয়। আপনার যদি উদ্দেশ্য হয় লোককে দেখানো, হে তরুণ যুবকেরা, আপনার মধ্যে অহমিকা আসবে, আপনার মধ্যে তাকাব্বর আসবে। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আমার আল্লাহ তাকাব্বর অহংকারীকে পছন্দ করেন না। হে তরুণ যুবকেরা, আপনার এই অহংকারটা, তাকাব্বরিটা সারাটা জীবনের আমলটা বরবাদ করতে পারে।
নামাজটা নামাজের মতো হতে হবে, আল্লাহর সন্তুষ্টির জন্য। আমি আল্লাহর দাস, আল্লাহর গোলাম, আমি আল্লাহর দরবারে ইবাদত করব, আমি আল্লাহর হুকুমের পায়রাবি করব, এই জন্য নামাজ। নামাজ কে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিনা পরকালে কি জবাব দেবে তুমি প্রভুর কাছে? নামাজ কে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। বলুন না ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। মুয়াজ্জিন আযান দেয় হাইয়া আলাস সালাহ, মুসলমানের ছেলে বলে ক্যারাম খেলতে পালা। মুয়াজ্জিন যদি দেখতে পায় তাহলে হবে জ্বালা, বলবে এই কেলো এদিকে আয়, নামাজ পড়বি আয়, শুরু হয়ে যাবে জ্বালা, তাই তাড়াতাড়ি ক্যারাম খেলতে পালা। মুসলমানের ছেলে ক্যারাম খেলতে যায়, আজান দিলে ওরা ক্লাবের দিকে পালায়, আজান দিলে তাস খেলতে যায়, আজান দিলে ফ্রি ফায়ার চালায়, যাতে মুয়াজ্জিন দেখতে যেন না পায়, ইমাম সাহেবের সামনে যেন দেখা না হয়ে যায়, মুখটা লুকিয়ে চলে যায়। কই রে আর নামাজ পড়িস না কেন, নামাজ পড়বি আয়। বন্ধুরা আমার, হে তরুণ যুবকেরা, আল্লাহ বলছেন বান্দারে, হে মুয়াজ্জিন তুমি আযান দিয়ে দাও। মুয়াজ্জিন আযান দিচ্ছে হাইয়া আলাস সালাত, এসো নামাজের দিকে এসো। আমার আল্লাহ জানিয়ে দিলেন, হে মুয়াজ্জিন বলে দাও, যদি সে নামাজের দিকে আসে তাহলে তার কি লাভ? পরের লাইনে আবার মুয়াজ্জিন বলছেন, যদি নামাজের দিকে আসো, আমার আল্লাহ জানাচ্ছেন বলে দাও হে মুয়াজ্জিন তুমি বলে দাও। মুয়াজ্জিন তখন বলছেন হাইয়া আলাল ফালাহ, যদি নামাজের দিকে আসো আমার আল্লাহ তোমার কামিয়াবি দান করে দেবে। নামাজের দিকে এলে কামিয়াবি দেবেন। কে কামিয়াবি দেবেন? আল্লাহ দেবেন। আমার দাদাজান পীরনগর হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, মায়াপুর পীরনগর হুজুর কেবলা, তিনি বলতেন, বাবা দিনে রাতে 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা নামাজে দাও, 5 12 60, 12 মিনিট করে সময় দিলে 1 ঘন্টা, 1 ঘন্টা নামাজে দাও, আমার আল্লাহ তোমার 23 ঘন্টা সাকসেসফুল করে দেবেন। আমার নানা জান ছোট হুজুর পীর কেবলা ফুরফুরা শরীফ, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা কি দিয়ে তোমাদের বোঝাবো? ঝোড়া আর কোদাল দিয়ে বোঝাবো বাবা? এত করে বোঝাচ্ছি, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, হারাম থেকে বেঁচে চলো, হালাল পথে চলো, এত করে বোঝাচ্ছি। তিনি রেগে গিয়ে বলতেন, হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, আপনাকে আমাকে সবচেয়ে বড় ইবাদত নামাজটা কায়েম করতে হবে। এই বিপদের সময়, এই মুসিবতের সময় আল্লাহর দিনকে আঁকড়ে ধরতে হবে, নামাজটা মজবুত ভাবে আঁকড়ে ধরতে হবে, আর নামাজের মধ্যে দিয়ে সাহায্য সহযোগিতা চাইতে হবে। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, নবী বলে দিয়েছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বান্দা তোরা আমার কাছে সাহায্য প্রার্থনা কর ধৈর্য এবং নামাজের মাধ্যমে। ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা কর। নামাজে কোন রকমের ছাড় দেওয়া হয়নি। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, এরপর সুন্নতগুলোকে মেনে চলতে হবে, রাসূলের সুন্নতের তাবেদারি করতে হবে। আল্লাহর নবী আল্লাহর রাসূল বলেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, ফিতনা ফাসাদের সময় তোমরা আমার সুন্নতের তাবেদারি করো। একটা সুন্নত ভালো করে তাবেদারি করতে পারলে ওই বান্দার নামাজ আমলে 100টা শহীদের সওয়াব দেওয়া হবে। হে তরুণ যুবকেরা, আমরা নবীকে ভালোবাসি। রাসূল বলছেন যে আমাকে ভালোবাসে তাকে আমার সুন্নতকে ভালোবাসতে হবে। শুধু মুখে ভালোবাসি বললে হবে না, ভালোবাসার পরীক্ষা দিতে হবে। ভালোবাসার পরীক্ষাটা হলো আমার সুন্নতের তাবেদারি করা। হে তরুণ যুবকেরা, বিশ্বনবী আমার বললেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমি রাসূলকে ভালোবাসলো, আর যে আমি রাসূলকে ভালোবাসলো সে আমার সঙ্গে জান্নাতি হয়ে গেল। রাসূলের সুন্নতের তাবেদারি করতে হবে। যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না। বলুন না সুবহানাল্লাহ। রাসূলের সুন্নত যখন আমি মেনে চলবো, দুনিয়ার কোনো কিছুকে পরোয়া করব না। কে কি ভাবছে, কে কি মনে করছে আমার দেখার দরকার নাই, কারণ আমি রাসূলের সুন্নতের তাবেদারি করি।
নিশীথ রজনীতে সেজদাতে যায়, হুসাইনি তাদের নিয়ে ভাবনাতে রয়। বিপদের মাঝে তারা যতই পড়ুক, বিপদের মাঝে তারা যতই পড়ুক, রসুলের তারিকা ছাড়ে না। যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। রসুলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না। রাসূলের সুন্নতের তাবেদারি করলে পৃথিবীর কোন শক্তি আপনার পদযুগলকে হিলিয়ে দিতে পারবে না, সরিয়ে দিতে পারবে না। আপনি রাসূলের সুন্নতগুলোকে মেনে চলুন। মুসলমান সব কাজেতে রাসূলের সুন্নত। খাবে, খাবার সময় সুন্নতে মুআক্কাদা, যেটা যে সুন্নত আল্লাহর নবী কখনো ছাড়তেন না, সেটা হলো যখন আল্লাহর নবী খেতেন, খাওয়া শুরু করতেন, তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাওয়া শুরু করতেন। কোন ভালো কাজ করবেন আল্লাহর নাম দিয়ে শুরু করবেন, বিসমিল্লাহ বলে শুরু করবেন। এটা সুন্নতে মুআক্কাদা। এই সুন্নতটা আল্লাহর নবী কখনো ছাড়তেন না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, রাস্তায় যখন বেরোবেন তখন মুসলমান, কোন মুসলমান ভাইকে যদি চিনতে পারেন ওই ভাইটা মুসলমান, চেনা বড় মুশকিল, কথা ঠিক না ভুল? মাথা থেকে পা পর্যন্ত দেখলে বোঝা যায় না এটা মুসলমান না অন্য কেউ। আমি বলি অন্তত পকেটে একটা টুপি নিয়ে ঘুরবেন, কারণ রাস্তাঘাটে যদি বাই চান্স আল্লাহ না করুন মওত যদি চলে আসে, তাহলে কেউ বুঝতে পারবে না এটা মুসলমানদের ছেলে না অন্য কারো ছেলে, তখন আবার অন্য কিছু চেক করে দেখতে হবে। কথা ঠিক না ভুল? আর টুপি নিয়ে ঘুরবেন পকেটে। হ্যাঁ, হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী বলেন আসসালামু কাবলাল কালাম। যদি তুমি মুসলমান কাউকে চিনতে পারো, ইমানদার বলে চেনা যায়, সে তোমার আত্মীয় হোক আর আত্মীয় না হোক, সে তোমার বা আমার দূরের মানুষ হোক আর কাছের মানুষ হোক, তুমি তখনই তাকে সালাম দেবে। আসসালামু কাবলাল কালাম, কথা বলার আগে তুমি দেবে সালাম। যদি এই সালাম দেওয়া অভ্যাস করতে পারো, আল্লাহর নবী বলেন আমার আল্লাহ জান্নাতের ভিতরে যে বান্দা প্রথম সালাম দেওয়া অভ্যাস করবে তার জন্য একটা জান্নাতের ভিতরে স্পেশাল বালাখানা তৈরি করে রাখবে।
এই সালাম দেওয়া অভ্যাস আমরা ছেড়ে দিয়েছি, কথা ঠিক না ভুল? চিনতে পারলে চাস্তো ভাই, ফুফুতো ভাই, মামাতো ভাই, তবে সালাম দিই। ও অচেনা হলে সালাম দেওয়ার দরকার নাই। আবার সালামটা এমন হয়ে গেছে, সালামটা একটা যেন মনে হচ্ছে গর্বের ব্যাপার, মানে কেউ যদি কাউকে সালাম দেয় সেজন্য একটু আনন্দ পেল যে আমাকে সালাম দিল, মানে আমি একটা হেভি ওয়েটের লোক, বুঝতে পারছেন? এখন হুজুর আমরা মনে মনে করি যে এই আমাদের শ্রোতা ভক্ত ভালোবাসার মানুষ, তারা আমাকে সালাম দেবে, আমি হুজুর কেন সালাম দেবো আগে? আমি হুজুর না? কি কথা ঠিক না বল? মৌলানা সাহেব মনে মনে করছে, আরে এরা সব তো আমার দেশের লোক, আমি তো আলেম, আমি তো মৌলানা, আমি কেন আগে সালাম দেবো, ওরা আমাকে আগে সালাম দেবে। দোকানদার মনে মনে করছে খদ্দের আমাকে আগে সালাম দেবে। ইমাম সাহেব মৌলানা সাহেব মনে মনে করছে মুসল্লি তারা আমাকে আগে সালাম দেবে। ডাক্তার সাহেব মনে মনে করছে পেশেন্ট আমাকে আগে সালাম দেবে। হ্যাঁ, আর খালিফায়ে ভাই আমার আল্লাহর নবীর কলিজার টুকরা জামাতা, যিনি আশারায়ে মুবাশশিরার মধ্যে ছিলেন, ভাই আমার 10 জন সুসংবাদ প্রাপ্ত মানুষদের মধ্যে ছিলেন, জান্নাতি মানুষদের মধ্যে ছিলেন, ভাই আমার 4 খলিফার মধ্যে একজন খোলাফায়ে আরবার অন্তর্ভুক্ত ছিলেন। ভাই আমার শেরে খোদা আলী মুর্তজা কারামাল্লাহু ওয়াজহু, তিনি চেষ্টা করতেন আমার আগে যেন কেউ না সালাম আমাকে দিতে পারে। চিন্তা পাচ্ছেন? চিন্তা করতে পারেন? তিনি সব সময় চেষ্টা করতেন আমি আগে মানুষকে সালাম দেব। রাসূলের সুন্নত, রাসূলের তাবেদারি করতে হবে। বিপদ থেকে বাঁচতে গেলে কিয়ামতের আলামত আমাদের মাঝখানে আস্তে আস্তে চলে এসেছে।